আজকে আমি আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। এটি হলো গাবিকা পরোটা। আমরা হয়তো অনেকেই জানি না এটা কিভাবে তৈরি করে, কি কি দেওয়া হয় এর ভিতর। আমি আপনাদের আজকে সেটাই দেখাবো। এটি সাধারণত ফুলকপি দিয়ে তৈরি করে, এটাকে ফুলকপির পরোটা অনেকে বলে। বাই the way, আমি মুক্তি, আপনারা দেখছেন Mukti's vlog। প্রথমে ফুলকপি ভালোভাবে কেটে গ্রাইন্ড করে নিতে হবে এবং দেড় চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো মতন চটকিয়ে রেখে দেবো। এর ফলে ফুলকপি থেকে এক্সট্রা জলটা বের হয়ে যাবে। আমি এখানে আদাও কুচি করে নিব, ধনে পাতাও সাত থেকে আটটা কাঁচামরিচ কুচি করে নিব। যারা আমরা টিভি সিরিয়াল দেখি তারা সবাই হয়তো গোবিকা পরোটা নামটা শুনেছি। হয়তো খুব অল্প মানুষই আছে যারা এই নামটা শোনেনি কখনো, কিন্তু আমরা শুনলেও হয়তো জানি না এটা কি কি দিয়ে তৈরি করে। আমি আপনাদের সেই গাবিকা পরোটা কিংবা ফুলকপি পরোটা রেসিপি শেয়ার করব। এখানে চার কাপ পরিমাণ গমের আটা দিয়ে দিয়েছি, এক চা চামচ পরিমাণ লবণ এবং দুই চামচ পরিমাণ ঘি এবং দুই চামচ পরিমাণ সয়াবিন তেল। আমি দেড় কাপ পরিমাণ জল দিয়ে আটাটা মশটায় নেব। আপনারা আপনাদের পরিমাণ মতন জল দিয়ে নেবেন। পরোটায় ঘি দিলে একটা ক্রিস্পি ভাব আসে এবং তেল ওটা নরম ভাবটা নিয়ে আসে, তাই তেল এবং ঘি দুটোই ব্যবহার করার চেষ্টা করবেন। দেখতেই পাচ্ছেন আমি কতটা প্রেশার দিয়ে ময়দাটা মশটা নিচ্ছি। এটার সঙ্গে যুদ্ধ করতে হবে ধরতে গেলে, আশ্রয় পিটিয়ে উল্টাইয়ে চটকায় মটকায় একদম সফট করে ফেলতে হবে। হালকা হাতে মোটেও করলে হবে না, প্রেশার দিয়ে করতে হবে। কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, এর ফলে ডোটা খুব নরম হয়ে যাবে। এরপরে আমরা পরোটার জন্য একটা মশলা তৈরি করবো। এই মশলাটাই আসলে পরোটার ভিতর জীবন নিয়ে আসবে। হাফ চা চামচ ধনিয়া, হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ গোলমরিচ দিয়ে দিলাম। এগুলো নেড়ে চেড়ে ভেজে উঠিয়ে নেব। মশলাগুলো এবার শিলপাটায় গুঁড়ি করে নেব। লবণ দিয়ে ফুলকপি যেটা মেখে রেখেছিলাম সেটা চিপে চিপে জল ফেলে দেবো। এর ফলে ফুলকপির ভিতরে একটা টেক্সচার আসবে, একটা আলাদা স্বাদ আসবে, পরোটা ছিঁড়ে যাবে না এবং ফুলকপি পরোটার ভিতর ফুটে উঠবে না। গ্রাইন্ড করা ফুলকপি, ভাজা মশলা, ধনিয়া পাতা, আদা, কাঁচামরিচ একসঙ্গে মিক্স করে নিব এবং এক চা চামচ লবণও দিয়ে দিব। মূলত ধনিয়া পাতা এবং এই ভাজা মশলাটাই পাঞ্জাবের টেক্সচারটা নিয়ে আসবে খাবারের ভিতর। যেই আটাটা আমি মুধে রেখেছিলাম সেটি এবার ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিব। আপনারা চাইলে হাত দিয়েও ছিঁড়ে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আটাটা কত সফট। এইবার আমি হাত দিয়ে গোল করে নেব। হাত দিয়ে গোল করে নিয়ে আটার দলাটা চারি সাইড দিয়ে চেপে চেপে গর্ত করে নিব। মাঝখানটা একটু মোটা রাখবেন, সাইডটা পাতলা করে নিয়ে তার ভিতর চেপে চেপে আমি ফুলকপি ঢুকিয়ে দিব। ঠিক এইভাবে আপনারা পুরটি ভিতরে ঢুকিয়ে দেবেন। পুরটি এইভাবে ঢুকিয়ে দিয়ে আটার মুখটা সিল করে দিবেন। সিল করে দেওয়ার পরে সিলের সাইডটা নিচে রাখবেন এবং পরোটাটা চারিপাশ দিয়ে চাপ সমান চাপ দিয়ে গোল করে নেবেন। মাঝখানে প্রেশার ক্রিয়েট করবেন না, পরোটার সাইডে প্রেশার দেবেন। এর ফলে পরোটা গোল হবে, ছিঁড়ে যাবে না। মাঝখানে চাপ দিলে পরোটাটা ফেটে যাবে বা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আটাটা যদি ভালোভাবে মুথে নিতে পারবেন তাহলে বেলবার টাইমে এক্সট্রা তেল কিংবা আটার প্রয়োজন পড়বে না এবং পরোটা ছিঁড়েও যাবে না। প্যানে আমি দুই চামচ পরিমাণ ঘি এবং সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপরে গরম হয়ে গেলে পরোটা দিয়ে হাত দিয়ে চেপে চেপে একটু ঘুরিয়ে নেবেন, কারণ পাঞ্জাবরা এটা করে থাকে। গোবি কা পরাঠা কিংবা ফুলকপির পরোটা এরা তৈরি করার জন্য মূলত গমের আটাই ব্যবহার করে। চেষ্টা করবেন গমের আটা ব্যবহার করার। গমের আটা ব্যবহার করলে পরোটার টেক্সচারটা বেশি ভালো আসবে। পরোটা উপর থেকে ক্রিস্পি এবং ভিতর থেকে জুসি হয়েছে, অনেক টেস্টি খেতে হয়েছে। আপনারা সবাই একবার তৈরি করে অবশ্যই খাবেন। এটি পাঞ্জাবদের একটা ফেমাস ডিশ।